মুসলমানদের দাড়ি ধরে বলছে বল জয় শ্রীরাম, না বললে দাড়ি চেঁচে দেবো না মেরে ফেলবো। কোরআন থেকে পিছিয়ে এসেছে, তাই মুসলমানদের কালা কানুন নিয়ে ওরা হস্তক্ষেপ করছে। প্রথমে ছোট ছোট করছে, কখনো হিজাব নিয়ে, বাবরিটা নিয়ে, বুঝতে পারেননি? এই রকম করে করে মুসলমানদের উপরে একের পর এক ছোটখাটো করতে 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 আজকের বিরাট বড় জায়গায় পৌঁছে শরিয়াতের বিধান, শরিয়াতের হুকুম, শরিয়াতের একটা হুদুদ, তার উপরে হস্তক্ষেপ করে ওয়াকাফ আমাদের সম্পত্তিটাকে তারা ছিনিয়ে নিতে চলেছে। তার মূল কারণ হলো, আমরা প্রথম কারণ বলেছি আমরা কোরআন থেকে পিছিয়ে, তাই অধিকাংশ লোককে যদি জিজ্ঞেস করা হয় ওয়াকফ কি জিনিস, বলতে পারবে না। অধিকাংশ মানুষ বলতে পারবে না। আমি কি আপনার ভুল বলছি না ঠিক বলছি? অধিকাংশ মানুষ আমরা জানি না, অথচ আমাদের সম্পদ বল, কাদের সম্পদ? আমাদের সম্পদ। ওরা ছিনিয়ে নিতে ব্যস্ত, ওরা আমাদের উপরে চক্রান্ত করতে ব্যস্ত, ওরা লুটে ফেটে খাবে বলে গেছে, শগুনের চোখের মতো লেগে গেছে। দ্বিতীয় নাম্বার কারণ আমাদের উপরে যে অত্যাচার আসছে, দ্বিতীয় নাম্বার কারণ ওয়াকফ কি আপনাকে বলবো, প্রত্যেকেরই জানা উচিত, প্রত্যেকেরই জানা উচিত। মসজিদে গিয়ে সেজদা করছেন, দুদিন পরে আপনার মসজিদে গিয়ে আপনাকে সেজদা করতে দেবে না। বিরাট বিল্ডিং করেছে, বিরাট বাড়ি করেছে থাকার জন্য, কিন্তু শেষ যাত্রা কোথায় হয়? ওই বাড়িতেই হয় না মাটির ঘরে হয়? মাটির ঘর মানে মাটির নিচে কবরস্থান। ও কবরস্থানে আপনাকে শুতে গেলে ওই এলাকার জেলা শাসককে লিখে তাই শুতে হবে, অনুমতি নিয়ে তাই শুতে হবে। তাই কোরআনকে আমাদের ছাড়লে হবে না। কোরআনকে অনুসরণ করুন, কোরআনকে ফলো করুন, দেখবেন আল্লাহর সাহায্য আসবে। আর কোরআন যে ভালো, কোরআন যে ফলো করে, কোরআনটাকে যে গ্রহণ করে, আল্লাহর ভয় তার ভিতরে আসে। আর যার ভিতরে আল্লাহর ভয় আসে, আল্লাহ তাকে সত্য মিথ্যা পার্থক্য করার জ্ঞান আল্লাহ তাকে দিয়ে দেয়। সত্য মিথ্যা পার্থক্য করার জ্ঞান তার ভিতরে চলে আসে। আমার যুবক ভাইরা, জওয়ান যুবকেরা, বয়স যাদের হয়ে গেছে ওরা বুঝবে না, যুবক ভাইদের বোঝা দরকার। যুবকদের দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে যুবকদের দিয়ে। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কাদের দিয়ে? একটু কথা বলেন, যুবকদের দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। অতএব আমাদের বিবি বাচ্চাকে হারাতে হয়নি, আমাদের কাউকে হারাতে হয়নি। আমাদের কি করতে হবে? অন্তত এবার যখন শরিয়তের উপরে হস্তক্ষেপ হবে, অন্তত আমাদের মাঠে ময়দানে নামতে হবে। এই অঙ্গীকার আমাদের করা দরকার।
আর যদি মনে করেন নিজে বাঁচলে বাপ মার নাম, চাচা আপন, আর একটা পরের কি বলে হয়েছে বলে, হ্যাঁ না, আমরা ওই মুসলমান নয়। বলেন ইনশাআল্লাহ। একটু সবাই মন খুলে বলেন ইনশাআল্লাহ, একটু মন খুলে বলেন ইনশাআল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর। আল্লাহকে সাক্ষী রেখে বলো, আল্লাহ আমাদের দ্বীনের জন্য আল্লাহ কবুল করে, শরিয়াতের জন্য আল্লাহ আমাদের কবুল করে। দ্বীনের জন্য যদি আল্লাহর কাছে না কবুলিয়াত হই, আমরা লড়তে পারবো না, আমরা বলতে পারবো না। যুবকদের যুবকদের শোনা দরকার, এই কারণে বলছি যুবকরাই তো ইসলামের এই জায়গায় পৌঁছেছে। তারা যুবকরা। বদরের যুদ্ধ হলো রমাদানুল মোবারকের সতেরোই রমাদানুল মোবারক বদরের যুদ্ধ হলো। আরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনশো তেরো জন সাহাবা, কতজন গো? তিনশো তেরো জন। আর ওদিকে কাফেরদের এক হাজার। কত গো? এক হাজার। তাহলে এক হাজারের কাছে তিনশো তেরো জন কিছুই কিচ্ছু না, একদম মোটেও কিছু না। রাসূলুল্লাহ খুব চিন্তায় পড়ে গেলেন, খুব চিন্তায় পড়ে গেলেন। সাহাবীদেরকে উদ্দীপনা দিচ্ছেন, কারণ সাহাবীরা তো সবে নূতন ইসলাম গ্রহণ করেছেন। কেউ যদি যুদ্ধের ময়দান থেকে পালায়, যুদ্ধের ময়দান থেকে পালাতে পারে তো অনেকে ভয়ে পালাতে পারে। নবী খুব চিন্তিত হয়ে গেলেন, কাঁদছেন মনে মনে, মাথাটা নিচু করে আল্লাহর কাছে কাঁদতে লেগেছেন, আল্লাহ এদের প্রতি আপনি ইসলামের ভালোবাসা জুগিয়ে দিন, এদের ইমানে মজবুত করে দিন, যুদ্ধের ময়দান থেকে যেন না পালায়। নবী মনটা খারাপ। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহু নবীর দিকে তাকিয়ে বলছেন, যুবকদের শোনা দরকার, যুবকরা ইসলামের জন্য তাদের জীবনটাকে উৎসর্গ করেছে। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহু উনি নবীর দিকে তাকিয়ে দেখছেন নবীর মনটা খুব মরা, নবী চিন্তিত রয়েছে।
আল্লাহ নবী যখন চিন্তিত হলেন, নবীর দিকে তাকিয়ে হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, এই যে আমরা তিনশো তেরো জন রয়েছে, ওরা যে এক হাজার আছে, হুজুর আপনি কি নিজে চিন্তিত হলেন? ওগো আল্লাহ নবী, আপনি কি নিজে চিন্তিত হয়ে পড়ছেন? আমাদের ব্যাপারে আপনার কি বিশ্বাস হয় না? আমরা কি আপনাকে ফেলে রেখে চলে যাব? আমরা কি আপনাকে ফেলে রেখে চলে যাব? যেমনটি হযরত নবী মুসা ইসলামের ক্ষেত্রে হযরত নবী মুসা ইসলামের উম্মতেরা বলেছিলেন, ওগো মুসা, আজকে আমরা যুদ্ধে যেতে পারবো না, আজকে আমরা যুদ্ধে যেতে পারবো না, তুমি আর তোমার ভাই, তুমি আর তোমার প্রভু মিলে তোমরা যুদ্ধের ময়দানে যাও, তোমরা যুদ্ধ করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, মুসা আলাইহিস সালামের উম্মতের মতো আমরা কখনোই বলবো না, আমরা কখনোই বলবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের প্রতি ভরসা করেন, আপনি আমাদের জন্য দোয়া করেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা নবীকে ফেলে কখনোই বাড়িতে পলায়ন করব না, নবীকে কথা কখনোই বলবো না। আপনি একা যুদ্ধ করুন, আপনার প্রভুকে নিয়ে আপনি যুদ্ধ করুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তিত হবেন না। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে যেই ভরসাটা দিয়েছেন, আল্লাহ নবী চোখ দিয়ে অজান্তে পানি পড়েছে। নবী আমার এই সময় বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদের উদ্দীপনা দেখে, আমি নবী তোমাদের উদ্দীপনা দেখে, আমি নবী তোমাদেরকে বলে দিলাম, এই বদরের প্রান্তরে যারা শহীদ হয়ে যাবে, এই বদরের প্রান্তরে যারা শহীদ হয়ে যাবে, যুদ্ধের সঙ্গে যারা শরীক থাকবে, আমি নবী তাদের ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। আল্লাহ নবী জান্নাতের সুসংবাদ যখনই দিয়েছেন, আল্লাহ নবী নওজোয়ান তরুণ একজন সাহাবা হযরত উমাইর ইবনে হুমাম, আল্লাহ নবীর একজন তরুণ সাহাবা, যুবক সাহাবা, নওজোয়ান সাহাবা, দুই হাতে খাজুর মুঠা করে নিয়ে কোচড়ে কিছু খাজুর রেখেছিলেন, আর হাতে কিছু খাজুর নিয়ে ওই মুঠের মধ্যে খাজুর নিয়ে একটা একটা করে খাজুর খাচ্ছিলেন আর নবীর কথা শুনছিলেন।
কি সুন্দর দেখেন, একদিক থেকে কোচড়ে খাজুর, হাতে খাজুর, খাজুর চিবাচ্ছেন আর নবীর কাছ থেকে কথা শুনছেন। নবী এই যে বদরের প্রান্তে থেকে সাহাবারা যাতে না পালায় নবী সাহস যোগাচ্ছেন, আর নবী ওদের প্রতি উদ্দীপনা দিয়ে নবী জান্নাতের সুসংবাদ যেই না দিয়েছেন, হযরত উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ নওজোয়ান সাহাবা হযরতে উমাইর ইবনে হুমাম হাতে খাজুরটা নিয়ে চোখটা বন্ধ করে চিন্তা করতে লেগেছেন, আমি এই খাজুরগুলি যদি এখনো খেতে যাই আমার সময়টা বেশি চলে যাবে। কি যাবে গো? আমার সময়টা বেশি যাবে খাজুর খেতে গেলে।
আল্লাহ নবী প্যার প্রিয় নওজোয়ান সাহাবা হযরত উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, আর দেরি না করে নবীর দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, আমি যেই খাজুরগুলো যদি খেতে যাই আমার জান্নাতে প্রবেশ করাটা দেরি হয়ে যাবে, আমার জান্নাতে যাওয়াটা দেরি হয়ে যাবে। দুই হাতের খাজুর আল্লাহ খেয়ে ওই খাজুরগুলি টেনে ছুঁড়ে ফেলে দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে হযরতে উমাইর ইবনে হুমাম প্রচুর পরিমাণে শত্রুকে আঘাত করে, প্রচুর পরিমাণে শত্রুকে আঘাত করে হাত তার কাটা গেল, দুই হাত কাটা গিয়েছে, পা কাটা গিয়েছে, এমন করে দেখতে পাওয়া গিয়েছে রাসূলুল্লাহর ওই উদ্দীপনা শুনে অনেক কাফের বেঈমান বেদিন দিওয়াকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজে আল্লাহর রাস্তাতে শাহাদাতের শরবত পান করে নিলেন। আল্লাহ নবী বদরের প্রান্তরে শহীদ হওয়া সাহাবীদের লাশগুলিকে নবী আমার দেখছেন। নবী আমার যখনই দেখছেন, দেখতে পাওয়া গিয়েছে চোদ্দ জন সাহাবী শহীদ হয়েছিলেন। ওই চোদ্দ জন নবী এক এক করে দেখছেন। হযরত উমাইর ইবনে হুমাম নওজোয়ান তরুণ সাহাবা, লাশ যখন নবী আমার দেখলেন, আল্লাহ নবী এবারে দেখতে পেলেন এই সেই উমাইর ইবনে হুমাম যে কিনা আমার সম্মুখে, যে কিনা আমার সম্মুখে খাজুর খাচ্ছিলেন, আমি নবী আমার কথা শুনছিলেন। আমি নবী যেই না জান্নাতে সুসংবাদ দিয়েছি, ও জান্নাতে তাড়াতাড়ি প্রবেশ করার জন্য খাজুর খেতে গেলে দেরি হয়ে যাবে, সময়টা লেগে যাবে। আমার এই তরুণ সাহাবা সেই খাজুরগুলি ফেলে দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। নবী আমার আঙুলটা ইশারা করে বললেন, ও উমাইর ইবনে হুমাম, ও উমাইর ইবনে হুমাম, আমি নবী বলছি হাশরের ময়দানে আমি নবী বলছি আমার সঙ্গে তোমার থাকার জায়গাটা আল্লাহ ওইভাবেই করে দেবেন। তোমার হাতে খাজুর রাখতে থাকতে থাকতে আল্লাহ পাক আমার সঙ্গে থাকার জায়গাটা করে দেবে।
যুবক ভাইরা দেখেছে, সামান্য খাজুর খেতে সময় চলে যাবে, সামান্য খাজুর খেতে সময় চলে যাবে, তাই খেলেন না, ফেলে দিলেন। আল্লাহ তার জাযা কিয়ামতের ময়দানে দেবেন। এই দেবেন না, দেবেন না, দেবে না? হ্যাঁ, যুবকদের তৈরি হতে হবে, ইসলাম সম্পর্কে জানতে হবে, জানতে হবে। তা না হলে আমাদের শরিয়াতের উপরে হস্তক্ষেপ করবে, দ্বীনের উপরে হস্তক্ষেপ করবে। শুধু বসে বসে দেখা ছাড়া, ফেসবুক ইউটিউব ছাড়া আমরা দৌড়াতে পারবো না। ফেসবুক ইউটিউবে অনেক কিছু দেখবার, কমেন্ট করে করে বলবো, আরে অমুককে মেরে ফেললে ভালো হয়, আরে অমুককে সামনে ফেলে রেখে নিতাম। ফেসবুক পর্যন্তই আমাদের দৌড় হবে, বাকি জায়গায় আমাদের আর যাওয়া, ময়দানে আমাদের খেলা, আমাদের শুভ সুযোগটা হবে না, হবে না। ওই জন্য আমাদের খেয়াল রাখতে হবে। তাই কোরআনকে ফলো করুন, কোরআনকে অনুসরণ করুন, কোরআনকে দেখুন, দেখতে পাবেন। কোরআনকে ফলো করলে, কোরআনকে অনুসরণ করলে, কোরআনটাকে দূরে না ঠেলে ফেলে দিলে দেখবেন, আমি বলে দিলাম, আমি শুধু নয়, কোরআনের আয়াত বলে দিচ্ছে, আল্লাহ আপনার সঙ্গে হবেন। ইন্নাল্লাহা মা'ানা, যেটা হযরত আবু বকরকে নবী বলেছিলেন, ভয়ের কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, আল্লাহ আমাদের সঙ্গে আছে। জোরে বলেন। প্রথম নম্বরে আমাদের কোরআনকে ছাড়লে হবে না। দ্বিতীয় নাম্বার কারণ বলছি, আমরা ভাগ করতে ব্যস্ত, যার কারণে আমাদের মুসিবত। কি করতে ব্যস্ত? ভাগ করতে ব্যস্ত, মানে দল দল পাকাতে ব্যস্ত। ও ভালো না, ও ভালো না, ও ভালো না, ও জাহান্নামী, এ জাহান্নামী, ও জাহান্নামী বলে বলে ভাগ করে দিলাম। আর মাঝখান থেকে গোল দিচ্ছে মুসলিম বিদ্বেষীরা, এক এক করে কাটছে, একটা একটা করে গোড়া কাটছে। আমরা কিছু বলতে পারছি না, শুধু গোড়াই কাটতে রয়েছে। আমরা শুধু বসে বসে দেখছি, ও তো আমার কাটছে না, আরে ওরে আমার কাটছে না, ও তো কাটতে কাটতে সবে আসছে, আমার কাটবে না তার কি মানে রয়েছে? ও তো কাটতে কাটতে আসছে। ব্যাপারটা ঠিক এইরকম হয়, ব্যাপারটা এরকম। ঘরে ডাকাত পড়েছে, চোর পড়েছে, ঘরে কি পড়েছে? চোর পড়েছে, ডাকাত পড়েছে। স্ত্রী কি বলছে? স্ত্রী বলতে লেগেছে, দেখো না ঘরে ডাকাত পড়েছে, মশারির ভেতরে শুয়ে রয়েছে। তো এখন ডাকাত যেই পড়লো, স্ত্রী বলে দিচ্ছে, দেখো না ঘরে ডাকাত পড়েছে। ঘরে সোনাটা বার করলো, বলে দেখি না ও কি করে। ঘরের হাঁড়ি কুড়ি বার করলো, দেখি না ও কি করে। ঘরের শোকেসটা বার করলো, দেখি না ও কি করে। ঘরের আলমারিটা বার করলো, দেখি ও কি করে। ঘরে আসবাবপত্র বার করছে, ও দেখি ও কি করে, দেখি ও কি করে, দেখি ও কি করে। করতে করতে ঘরে সব জিনিস বার করে শেষে ঘরে আগুন ধরিয়ে দিয়ে পালিয়েছে। শেষে কি করছে? ও ঘর থেকে আমাদের আর দেখি কি করে, দেখি কি করে, এই চিন্তা যদি আমরা করি, এই চিন্তা যদি আমরা করতে থাকি, তাহলে দেখবেন আমাদের গোড়া অন্যের কাছে, আমরা বসে মজা নিচ্ছি, অন্যদের কাটতে কাটতে যেদিন আমার ঘরটা কাটবে সেদিন আর কিছু করার থাকবে না, সেদিন শুধু কাঁদতেই হবে।
দল ভাগ করা বাদ দেন, এ খারাপ ও খারাপ ও খারাপ, আরে আমি ভালো তো জগৎ ভালো। কি বলছি? আমি ভালো তো জগৎ ভালো। আমি শরীয়ত অনুযায়ী চলছে কিনা সেটা আমার দেখতে হবে। আমি ভালো তো সব ভালো, আমি খারাপ তো জগৎ খারাপ। দল ভাগ আর করবো না। এক শ্রেণীর নেতারা এসে শুধু দলই ভাগ করে যাচ্ছে, দল ভাগ করে গেছে। লাভটা কি হলো? লাভটা কি হলো? এই যে প্রতিবাদ হচ্ছে, এই যে প্রতিবাদ, আজকে আমাদের প্রতিবাদের সময় এসেছে। এই নেতা তো একবার ডাকে, ও নেতা তো আরেকবার ডাকে, ও নেতা তো আরেকবার ডাকে, ও নেতা আরেকবার ডাকছে। ও না গেলে আমি যাব না, ও গেলে আমি যাব না, ওই নেতা গেলে আমি যাব না, ওই আলেম গেলে আমি যাব না, ওই পীর সাহেব গেলে আমি যাব না, ওই পীর সাহেবের লোক গেলে আমি যাব না। এই করতে করতে বেধর্মীরা আমাদের দেখছে এরা সব এক নেই। কি নেই? ওই একজনকে মারলেও কেউ আসবে না, ওরে আগে মারো, দ্বিতীয় জনকে পরে মারো, তৃতীয় জনকে তারপরে মারো, চতুর্থ জনকে তারপরে মারো, পঞ্চম জনকে তারপরে মারো। এই মারতে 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 আজকের আমাদেরও কে একদিন মেরে ফেলবে, পাশে দাঁড়ানোর কেউ থাকবে না। কথাটা লিখে রেখে দেয়, কথাটা লিখে রেখে দেয়। মারতে মারতে আমাদের একদিন মারবে এমন, সেদিন আমরাও খুঁজে পাবো না। অথচ কোরআন শরীফ বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, দল ভাগ তোমরা করো না। মাসলাক যার যার হোক না, ইসলাম সবার, এই চিন্তাটা করতে হবে সবার।
আরে কে তো ফুরফুরা, কে তাবলীগ, কে দেওবন্দি, কে আজান গাছি, কে লামাজিবি, আমাদের আর সে দেখার সময় নেই। আমাদের দেখতে হবে মাসলাক যার যার থাক, ইসলাম সবার, ইসলাম আমার, ইসলাম আমাদের, ইসলাম আমাদিগকে রক্ষা করতেই হবে। এই চিন্তাধারা আমাদের প্রত্যেকের ভিতরে আসা দরকার।
বুঝতে পারেননি? যদি না নিয়ে আসি, দেখবেন আমাদেরকে একদিন রাস্তায় ধরে ধরে ঠ্যাঙামে মারবে, তো আমরা কোনোদিন কেউ কিছু প্রতিবাদ করার পাবো না, কাউকে পাশে পাবো না। নবী ওই জন্যই বলেছেন ইয়াদুল্লাহি আলাল জামা।
আল্লাহ নবী বলেন ইয়াদুল্লাহি আলাল জামা, ওই জামাতের উপরে আল্লাহ পাকের রহমত হবে। যে জামাতটাকে একত্রিত হয়েছে, কে ফুরফুরা ওটা দেখে না, কে তাবলীগ জামাত ওটা দেখে না, কে দেওবন্দি ওটা দেখে না, কে লামাজাবি ওটা দেখে না, কে জামাত ইসলামী ওটা দেখে না, কে আহলে হাদিস ওটা দেখে না, কে বেরেলি ওটা দেখে না। আল্লাহ নবী বলেন ইয়াদুল্লাহি আলাল জামা, জামাতবদ্ধ যে সমস্ত মুসলমান দলের একত্রিত হয়েছে তাদের উপরে আল্লাহ পাকের রহমত, তাদের উপরে আল্লাহ পাকের রহমত হবে। নবী আমার বলেন, ওমান সাজ্জা সুজ্জা ফিন্নার, যে ব্যক্তিটা এই দল থেকে ভাগ হয়ে আলাদা হয়ে যাবে, দল থেকে ভাগ হয়ে আলাদা হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, ওমান সাজ্জা সুজ্জা ফিন্নার, দল থেকে আলাদা হলে পরে, দল থেকে ভাগ হলে পরে, নবী আমার বলেন ওই দল থেকে বেরিয়ে গেলে পরে ওই ব্যক্তিটা জাহান্নামী হবে।
ওই ব্যক্তি কি হবে গো? জাহান্নামী হবে। অতএব মুসিবতের সময় এসেছে আমাদের, মুসিবতের সময় এসেছে আমার যুবক ভাইরা, আর দল নয়, যে যার করছে করুক, মাসলাক সব আপন জায়গায় রেখে ইসলামটা আমার আমাদের মনে করা দরকার। দরকার আছে না নেই? একটু কথা বলেন, আলোচনা বুঝতে পারছেন তো? যদি না বুঝতে পারেন বলেন, আমি ঘুরিয়ে আবার আপনাকে ব্রেন ওয়াশ করে বলছি, আবার আপনাকে বলছি, আমাদের দল আমরা ভাগ করেই ফেলেছি, ঐক্য নষ্ট করে ফেলেছি। আমাদের ঐক্য কি করে ফেলেছি? নষ্ট করে ফেলেছি। ঐক্যটা নষ্ট হয়ে গেছে, ঐক্য নষ্ট হয়েছে তো আমাদের উপরে মুসিবত এসেছে। ঐক্য নষ্ট হয়েছে তো আমাদের উপরে মুসিবত এসে গিয়েছে। কি করব? কোথায় যাব? যাবোটা কোথায় বলেন? অতএব আমাদের মনে রাখা দরকার, ঐক্য নষ্ট নয়, ঐক্য করব, দল ভাগ করব না। বলেন ইনশাআল্লাহ, একটু বলেন ইনশাআল্লাহ, মন খুলে বলেন ইনশাআল্লাহ। আমরা দল ভাগ করব না, আমরা ঐক্যে থাকব। নামাজে মসজিদে ও কে কি করে না করে, জামাতটা সবার একসঙ্গে হোক, কাতারটা সবার একসঙ্গে হোক। এখন আর সেই ভাগ করার সময় নেই, সেই ভাগ করার সময় আর নেই। সেই ভাগ করার যদি সময় আসে তাহলে মনে রাখবেন আমার আপনার ধরে মারবে, গলার টুটি ধরে মারবে, একবারও কথা বলতে পারবে না। তৃতীয় নম্বরে মনে রাখেন, মুসিবত আমাদের উপরে এসেছে এই কারণেই, মুসিবত এসেছে এই কারণেই আমরা সঠিক নেতা নির্বাচন করতে পারি না। সঠিক নেতা নির্বাচন করতে পারি না। এ নেতা আজকে ডাকছে কলকাতায়, ও নেতা কাল ডাকছে, ও যারা পৃথক পৃথক ডাকে, আমি বলছি এদের প্রত্যেকটা স্বার্থ আছে, স্বার্থ ছাড়া কিছু নেই। নিজের দল বাঁচানোর চিন্তা নেতাদের, যেই হোক না কেন, যে সংগঠনই হোক না কেন, আলাদা আলাদা যাই ডাকছে, মনে রাখতে হবে এর গদি বাঁচানোর চিন্তা। আমি বলছি আলাদা আলাদা এখন আর সময় নেই, আলাদা যে ডাকবে তার ডাকে আমরা যাব না, একত্রিত ভাবে ডাকবে তো তার ডাকেই যাব। এই ইনশাআল্লাহ বলেন। আমার কথা কি ভুল বলছি? এটা পরামর্শের প্রয়োজন আছে না নাই? আছে না?
দল আলাদা করে ডাকলে যাবো যাবো ওই জায়গায়। ঐক্যের সঙ্গে কারা ডাকছে দেখবো, ঐক্যের পথে থাকবো। কারণ নবী শিখিয়েছেন ইয়াদুল্লাহি আলাল জামা, জামাতের উপরে আল্লাহর রহমত। ওমান শাজ্জা শুজ্জা ফিন নার, যে ব্যক্তি পৃথক হয়ে যাবে ও তো জাহান্নামে চলে যাবে। কোথায় যাবে গো? জাহান্নামে চলে যাবে। আর এই ভাগটা করে আমাদের এক শ্রেণীর নেতারা, এক শ্রেণীর নেতারা তার গদিটা বাঁচানোর জন্য, তার পকেটটা ভারী করার জন্য, জানে আমার দলে লোক বেশি থাকলে আমার পকেটটা ততই ভারী হবে। বুঝতে পারেননি? অথচ ওই নেতা একটা বারের জন্য বোঝালো না ওয়াকাফ সম্পত্তিটা কি, বর্তমান সময়ে যেটা নিয়ে আমাদের বিরাট তোলপাড় চলছে, একবারও বোঝায়নি, একবারও নয়। ওয়াকফের ব্যাপারে কোরআন শরীফে আল্লাহ পাক ডাইরেক্ট কিছু বলেননি, কিন্তু অন্যভাবে আল্লাহ বুঝিয়েছেন। ওয়াকফ ইসলামের একটা বিধান, ইসলামের কি, যেটা মুসলিমদের উন্নয়ন হবে, মুসলিমদের উন্নয়ন হবে সেই অর্থ দ্বারাই। যেমন যাকাত, যাকাতের অর্থ দ্বারাই মুসলিমরা উপকৃত হবে, মুসলিমরা সবল হবে আর্থিক দিক দিয়ে। যাকাতের অর্থ, জিজিয়া করের অর্থ, যুদ্ধলব্ধ মালের অর্থ, ঠিক সেই রকম ওয়াকফ এটাও শরীয়তের এমন একটা বিধান যেটা আপনাকে গোটা মুসলমান সমাজকে আর্থিকভাবে যারা দুর্বল রয়েছে তাদের আর্থিকভাবে সবল হওয়ার জন্য এটাও একটা বিধান খোদ রাসূলুল্লাহ করে গেছে।